ফাইনালি নেমে গেলাম বাংলাদেশ। হ্যাঁ ভিউয়ার্স, আবার আমি রওনা হয়ে গেলাম বাংলাদেশের বিমান ধরার জন্য। এখন আমি বাংলাদেশ মুম্বাই টু বাংলাদেশের প্লেনে উঠবো, এই জন্য যাচ্ছি। বিমানে উঠে গেলাম, ঢাকার উদ্দেশ্যে বিমান রওনা হলো। আস্তে আস্তে বিমানটি ছাড়লো রানওয়েতে এখন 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 ফুল স্পিডে সে উঠে যাবে। এখন এই তো উঠে যাব কিছুক্ষণের মধ্যে। এই তো সে মুম্বাই এয়ারপোর্ট থেকে উড়াল দিল বাংলাদেশে যাওয়ার জন্য। বিমানটা বেশি বড় না, মিডিয়াম সাইজ এয়ারবাস। খুবই ভালোই দেখতে পাইতেছেন জানালা দিয়া ইন্ডিয়ার বাড়িঘরগুলা। এখন আমি বিমানের ভিতর অনেক উঁচায় মাঝ আকাশে আছি, তবে জানালা দিয়ে একটু একটু করে দেখা যাইতেছে পাহাড় বরফের মতো মেঘে ঢাকা, মনে হইতেছে আমি বরফের দেশে। তবে এই বিমানটার ভিতরেও দেখতে খুবই সুন্দর লাগতেছে, একটা ড্রিম গার্লসের মতো গুলুমুলু সাইজটা। তবে এই বিমানটার খাবারটা খুব একটা বেটার মনে হয় না আমার কাছে। দেখতে দেখতে আমি চলে আসলাম আমার জন্মভূমি ঢাকা শহরের আকাশে। একটু পরেই আমাদের বিমানটা ল্যান্ড করবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। এই যে দেখতে পাইতেছেন জানালা দিয়ে ঢাকা শহরের যে আমার চিরচেনা ছোট ছোট গাড়িগুলা অনেক বেশ সুন্দর লাগছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাব ঢাকা বিমানবন্দর। এই তো চলে আসছি কাছে। আর এই যে ল্যান্ড করতেছে আমাদের বিমান, আমার অনেক ভালো লাগতেছে। এই যে দেখতে পাইতেছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে সে। এই তো এই তো এই তো এই তো নেমে গেছে, এই তো নেমে গেছে সে ডানা মেলে আমার সোনার বাংলা, আমার জন্মভূমি। অনেকদিন পরে আসলাম বাংলাদেশে, আমার অনেক ভালো লাগতেছে, অনেক মজা হবে। এখন বিমানটা এসে দাঁড়িয়ে আছে দরজা খোলার অপেক্ষায়। অল্প কিছুক্ষণের মধ্যে দরজা খুলবে এবং আমি নেমে যাব। বাইরেও দেখা যাচ্ছে। ফাইনালি আমি নেমে গেলাম এয়ারপোর্টের বাইরে। তবে এটা এয়ারপোর্টের মাঝখানে ল্যান্ড করছে ভিস্তারা এয়ারলাইন্সে আমি আসি এই বিমানটায়। এয়ারলাইন্সটা অনেক ভালো এবং খাবারটা খুব একটা বেটার লাগে না আমার কাছে। আমাকে এখন তারা ট্রান্সপোর্ট দিয়ে আমাকে ইমিগ্রেশনের এখানে নিয়ে যাবে আমাদের সবাইকে। এই বিমানটায় আমরা আসছি। ওকে, তবে এয়ারপোর্টে নেমে অবশ্য ভালোই লাগছিল। আরও অনেক বিমান ল্যান্ড করে আসছে, যেমন আমাদের জাতীয় বিমান, তারপরে সৌদি এয়ারলাইন্স। আমার টিকিট হওয়ার কথা ছিল সৌদি এয়ারলাইন্সে, ভুলবশত আমার ইন্ডিয়া দিয়ে ফ্লাইট হয়েছে। তো যাই হোক, এই এয়ারলাইন্সেও আমরা ওনাদের টিকিট, আমার ফ্রেন্ডরা, অনেক ফ্রেন্ডরা এই এয়ারলাইন্সে আইছে। তো এই আর কি, এয়ারপোর্টটা বেশ ভালোই লাগতেছে, গোছালো, পরিষ্কার। বাংলাদেশ আর একটা কুয়েত এয়ারলাইন্স অলরেডি ল্যান্ড হয়ে রয়েছে, বহুত বিমান তো আছে। আর এই যে এগুলো সাধারণত ট্রান্সপোর্ট দিয়ে আমাদেরকে নিয়ে আসা হয় আমাদের কাস্টমার্সের কাছেই, এই আর কি। দূরে দেখা যাইতেছে কুয়েত এয়ারলাইন্স এয়ার। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি আমার কাস্টমসের সকল কাজ শেষ, এখন আমি বের হয়ে যাব। এই পর্যন্ত আমার বিদেশ যাত্রা। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।